গত পরশু এবং গতকাল সরস্বতী পুজো গেছে। সরস্বতী পুজো ঘিরেই আজ একটি বিশেষ প্রতিবেদন হতে চলেছে আমার এই ইউটিউব চ্যানেল, যার নাম Entertainer Roni. সঙ্গে থাকুন। সরস্বতী পুজো ঘিরে বিতর্ক, এটি প্রতিবেদনের হেডলাইন। প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সুভাস চন্দ্র বসু। আজকের দিনে দাঁড়িয়ে প্রেসিডেন্সি কলেজের সরস্বতী পুজো বিতর্ক আমাদের যেন টেনে নিয়ে গেল কিছু বছর আগের এরকমই এক সরস্বতী পুজোকে ঘিরে তুমুল বিতর্কের প্রেক্ষাপটে, যে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন স্বয়ং বিশ্বকবি রবি ঠাকুর এবং দেশনায়ক Netaji সুভাষচন্দ্র বসু, এমনকি কবি জীবনানন্দের মতো ব্যক্তিবর্গও। সময়টা উনিশশো আঠাশ সাল। মাত্র ছয় বছর হল জীবনের প্রথম চাকরিতে ঢুকেছেন জীবনানন্দ দাশ। সিটি কলেজের অস্থায়ী শিক্ষক তিনি। আগের বছরই প্রকাশ পেয়েছে তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। আর এর মধ্যেই আরও এক ঘটনা ঘটে গেল কবির জীবনে। ছয় বছরের মাথায় খোয়া গেল প্রথম চাকরিটি। এই ঘটনাটি নিয়ে অবশ্য নানা ধরনের মিথ প্রচলিত আছে। ঠিক কী কারণে তার চাকরি খোয়া গেল সেটা পরিষ্কার হয়নি কোথাও। অনেকে বলেন কবিতায় অশ্লীলতার অভিযোগেই নাকি বহিষ্কার করা হয়েছিল তাকে। তবে জীবনানন্দ দাশের বাবা সত্যেন্দ্রনাথ দাশকে অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র লিখছেন, আর্থিক কারণে আপাতত আপনার ছেলেকে ছাঁটাই করা হলেও আবার যখন অধ্যাপক নেওয়া হবে তখন তাকে নেওয়া হবে। আর এই আর্থিক কারণের পিছনেই রয়েছে আরও একটি ঘটনা। নিছক একটি সরস্বতী পুজোর পরিকল্পনাকে ঘিরে সমস্যার সূত্রপাত, আর তার মধ্যেই বিবাদে জড়িয়ে পড়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এবং Netaji সুভাষচন্দ্র বসু সহ বাংলার অসংখ্য প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। সরস্বতী পুজো মানে বাঙালির তেরো পার্বণের এক বড় পার্বণ। বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়াদের কাছে দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকাল অবশ্য তার সবচেয়ে বড় পরিচয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হিসেবেই, কিন্তু উনিশশো আঠাশ সালে সরস্বতী পুজো মানে একান্তভাবেই ভক্তি, বাগদেবীর, বীণাপাণি দেবীর আরাধনা, মোটেই ভ্যালেন্টাইন্স ডে নয়। যদিও এই লেখার অংশ নয়, এটা আমার মত। আজকের দিনেও যদি এরকমই ভাবনা থাকতো তাহলে বোধহয় আমাদের গর্ব থাকতো, যা আজ একদম নেই। যাই হোক, আসি আবার প্রতিবেদনের মূল বিষয়বস্তুতে। বিদ্যার দেবীর পূজা শহর কলকাতার অনেক ছাত্রাবাসেই তখন ঘটা করে পালিত হয় মা সরস্বতী পুজো।
ঠিক এই সময় রামমোহন হোস্টেলের হিন্দু ছাত্ররাও ঠিক করলেন তারা দেবী সরস্বতী পূজা করবেন। শুরু হলো প্রস্তুতি। মাঝখানে গোল বাঁধল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে। ব্রাহ্ম সমাজের আনন্দমোহন বসুর হাতে সিটি কলেজের প্রতিষ্ঠা। অবশ্য সর্বধর্মের ছাত্রদের জন্যই পঠন পাঠন চলত একইভাবে, কিন্তু কলেজ ও ছাত্রাবাসের জীবনধারার মধ্যে একটা ব্রাহ্ম প্রভাব ছিলই। ফলে সেখানে মূর্তি পূজা নিয়ে আপত্তি জানালেন কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র সরাসরি ছাত্রদের সংযত হতে বললেন, কিন্তু তাতে লাভ হল না, কারণ হিন্দু ছাত্রদের দাবির সপক্ষে এসে দাঁড়ালেন স্বয়ং সুভাষচন্দ্র বসু। চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর তিনিই বাংলার তরুণ তুর্কি নেতা। সুভাষ বসু জানিয়ে দিলেন সরস্বতী পুজো হবেই। আসলে সরস্বতী পুজো নিয়ে এক ধরনের দুর্বলতা সুভাষচন্দ্র বসুর মধ্যে বরাবর ছিল। অন্যদিকে রবীন্দ্রনাথ ব্রাহ্ম পরিবারের সন্তান হলেও সরস্বতীর কথা তার লেখাতেও বারবার উঠে এসেছে। বাল্মীকি প্রতিভার সেই বিশেষ দৃশ্যের কথা তো মনে পড়বেই, কিন্তু এই বিতর্কে স্বয়ং রবীন্দ্রনাথকে দেখা গেল একেবারেই ব্রাহ্ম সমাজের প্রতিনিধি হিসেবে। The Saraswati Puja in the City College Hostel শীর্ষক প্রতিবেদনে তিনি লিখলেন, সিটি কলেজ ব্রাহ্মদের এবং ব্রাহ্মরা প্রতিমা পূজক নহেন, একথা প্রত্যেক ছাত্রই জানেন। কলেজ প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পরে হঠাৎ সেখানে প্রতিমা পূজা করার এই জেদ অশোভন। অন্যদিকে সুভাষচন্দ্র বসু উত্তর দিতে কুণ্ঠাবোধ করেননি। তার বক্তব্য ছিল পরিষ্কার, কলেজের কর্তৃপক্ষ কখনোই নিজেদের ধর্মবিশ্বাস ছাত্রদের উপর চাপিয়ে দিতে পারেন না। অ্যালবার্ট হলের সভায় তিনি সরাসরি বললেন, আলোকপ্রাপ্ত এবং অগ্রসর ব্রাহ্ম ভদ্রলোকেরা হিন্দু ছাত্রদের উপর নিজেদের ধর্মবিশ্বাস চাপিয়ে দেওয়ার জন্য এত নিচে কি করে নামলেন, আমি তা অনুধাবন করতে অক্ষম। অবশ্য রবীন্দ্রনাথ এবং সুভাষচন্দ্রের সম্পর্ক যে আগেও খুব মধুর ছিল এমনটা নয়, কিন্তু সিটি কলেজের সরস্বতী পুজোকে ঘিরে যে স্নায়ুযুদ্ধ শুরু হলো দুই কিংবদন্তির মধ্যে, তার প্রভাব ছড়িয়ে পড়েছিল সাধারণ বাঙালির মনেও। অবশেষে যদিও রামমোহন ছাত্রাবাসে সরস্বতী পুজো মুলতবি রইল, কিন্তু পুজোর আয়োজন করার জন্য চার ছাত্রকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিলেন হেরম্বচন্দ্র মৈত্র স্বয়ং। দেখতে দেখতে সমস্ত হিন্দু ছাত্র সিটি কলেজ ছেড়ে দিতে লাগলেন। স্বাভাবিকভাবেই টান পড়ল কলেজের অর্থ ভাণ্ডারে। আর এই সমস্যার শিকার হলেন জীবনানন্দ ও আরও কিছু অস্থায়ী শিক্ষক। জীবনানন্দ নিজেও অবশ্য ব্রাহ্ম আদর্শে বিশ্বাসী ছিলেন, কিন্তু শোনা যায় ছাত্রাবাসের হিন্দু ছাত্রদের নিজস্ব ধর্মাচরণে বাধা দেওয়ার পক্ষে ছিলেন না তিনি।
রবীন্দ্রনাথ প্রশ্ন করেছিলেন, তাহলে তো মুসলমান ছাত্রেরা কুরবানি করিবার অধিকারও দিতে হয়। হ্যাঁ, সেটাও দিতে চেয়েছিলেন জীবনানন্দ। একদিকে ধর্মনিরপেক্ষতা আর অন্যদিকে সর্বধর্ম সমন্বয়, এই দুই ভাবনার মধ্যেকার দ্বন্দ্বের মীমাংসা আজও হয়নি। আদৌ কোনোদিনও সেই মীমাংসা হবে কিনা জানা নেই। লেখাটি আমার নয়, প্রতিবেদনটি আমার নয়, এটি আমি বরাবরের মতো ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তাই জন্য এই চ্যানেলের তরফ থেকে ফেসবুককে সবার প্রথমে ধন্যবাদ জানাবো। তথ্যসূত্র ভারতে জাতীয়তা ও আন্তর্জাতিকতা এবং রবীন্দ্রনাথ, নেপাল মজুমদার, স্মরণিকা সিটি কলেজ, জীবনানন্দের প্রথম কর্মস্থল এবং চাকরিচ্যুতির সূচনা, আমিন আল রশিদ। যে ফেসবুকের পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি সেই পেজের নাম সুভাষের পথে আমরা।